Good morning বন্ধুরা, welcome to my new blog. আর সকলকে গুড মর্নিং। আজকে মঙ্গলবার, এখন ঘড়ির কাঁটায় বাজছে 9:05। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করছি তোমরা ভালো লাগবে। তো সকাল মানেই রান্না শুরু আমার, তোমরা জানো। তো এ ভাত বসিয়েছি, এইদিকে এই যে বাঁধাকপি করব। তো এদিকে মাছের ঝাল হয়ে গেছে, আর এই যে বাঁধাকপি, শুকনো বাঁধাকপি করেছে বুঝলে তো। আমার অয়ন ভাই বলেছিল কি দিদিভাই শুকনো বাঁধাকপির রেসিপিটা তুমি দিও। তো প্রথমেই দেখো আমি কি করছি এখানে।
তো এই রেসিপিটা করার জন্য এখানে বেশ কিছু সবজি কিন্তু আমি কেটে নিয়েছি। তার মধ্যে রয়েছে বেগুন, আলু, পেঁয়াজ। তো এইগুলো দেখতেই পাচ্ছ একদম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো সরিষার তেলেই আমি রান্নাটা করব। এখানে সরিষার তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর একদম সকালবেলা উঠেই আমার শাশুড়ি মা একটু গরম জল করে বাঁধাকপিটা ভিজিয়ে রেখে দিয়েছে। আর কিভাবে তোমরা বাঁধাকপিটা শুকনো করবে তোমাদেরকে একটু পরেই বলে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আদা রসুন পেস্ট দেবো। যতটা বাঁধাকপি একটা পরিমাণ অনুযায়ী আদা রসুন পেস্টটা তোমরা দেবে। আর এই যে বাঁধাকপিটা যেহেতু শুকনো হয়েছে, ধরো রোদের মধ্যে শুকনো হয়েছে মানে খোলামেলা জায়গাতেই শুকনো হয়েছে, তো তোমাকে বেশ ভালো করে করে একদম চটকে চটকে মানে তোমাকে ধুয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমি একদম কচলে কচলে ধুচ্ছি, ঠিক এই রকমভাবে কিন্তু তোমাকে ধুয়ে নিতে হবে। এই যে দেখো কেমন কালো মতো একটা সর বেরোচ্ছে, একদম এটাকে ভালো করে তোমাকে কিন্তু ফেলে দিতে হবে, ঠিক আছে? নাহলে বুঝতেই পারছো খোলামেলা জায়গায় শুকনো করা। তো এটাকে দেখো, এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে বুঝলে তো। তো ভাতটাও একটু খুলে দিলাম। তারপরে এই যে বেশ ভালো করে তোমাকে এদিকে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না একটু লাল লাল ভাব আসবে ততক্ষণ কিন্তু তোমাকে নাড়াচাড়া করে যেতেই হবে। তো যাই হোক, এদিকে এই যে মানে অন্ধকার অন্ধকার লাগছিল বলে না, তো টিউবলাইটটা জ্বেলে নিলাম। তো চলো তোমাদের পরিষ্কার করে দেখা। এই যে দেখো এরই মধ্যে ভাতটা ভালোভাবে ফুটে গেছে, তো ভাতের হাঁড়ি ঢাকাটা খুলে দিলাম। তো তারপরে এই যে বাঁধাকপিটা, এবারে যে সবজিগুলো ভাজা হয়ে গেছে তার মধ্যে বাঁধাকপিটা আমি দিয়ে দেবো। দেখো একদম জল নিগড়ে নিগড়ে ভালো করে বাঁধাকপিটা দিয়ে দেবো, মানে সব বাঁধাকপিটা দিয়ে দেবো। তো আগের দিনকে আমি করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম রেসিপি দেবো। তো আমার অয়ন ভাই বলেছিল দিদিভাই তুমি শুকনো বাঁধাকপি রেসিপি দেবে বলেছিলে, তুমি দেবে না। তো ভাইয়ের জন্যই সত্যি কথা অ্যাকচুয়ালি দিচ্ছি। তো তোমরা সবাই আমার বন্ধুরা যারা আছো একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তবে হ্যাঁ, এই বাঁধাকপিটা মানে শুকনো বাঁধাকপিটা শুধুমাত্র বর্ষার সময় ভালো লাগে, বুঝলে তো? অন্য কোনো রকম সিজনে কিন্তু একদম ভালো লাগবে না, বিশেষ করে শীতে গরমে এগুলো কিন্তু ভালো লাগবে না, এটা বর্ষায় খাওয়া যায়। তো আমার দিদি শাশুড়ি তো আগে বাঁধাকপি শুকনো, তারপরে ফুলকপি শুকনো পর্যন্ত আমি খেয়েছি। তো চলো এবার ধীরে ধীরে মশলাগুলো দিয়ে দেবো পরিমাণ মতো। এই যে বাঁধাকপিটা নাড়াচাড়া করে নিলাম, দেখে নিলে, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো বাঁধাকপি যেহেতু একটু ঝাল রসা, আমি কিন্তু একদম অল্প পরিমাণে ঝাল দেবো। এই যে দেখতে পাচ্ছি একটু মিষ্টি মিষ্টি হবে, তো যে কারণে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। ঠিক যেইভাবে তোমরা বাঁধাকপি করো সেইভাবেই করবে। এই যে দেখো একদম মানে কি বলবো হাফ টিস্পুনের মতোই কিন্তু আমি দিয়েছি, ঠিক আছে। তারপরে এই যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমি কিন্তু এখানে জিরে বাটা দেবো না, বুঝলে তো? আমি শুধুমাত্র শুকনো লঙ্কাই ফোড়ন দিয়েছি। তারপরে এই আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। বেশ ভালো করে তোমাকে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না মানে আদা রসুন যেহেতু দেওয়া রয়েছে, আদা রসুনটা যতক্ষণ না কাঁচা ভাব গন্ধ ছাড়ছে ততক্ষণ কিন্তু তোমাকে ভালো করে একদম কষিয়ে নিতে হবে। তো দেখো এই যে আমি এইভাবে ঠিক কষাচ্ছি, বুঝলে তো? আর এই বাঁধাকপির ঘন্টটা না একটু কালচে কালচে ভাব হবে, এমনি মানে কাঁচা বাঁধাকপি যেমন একদম হলুদ হয়ে যায়, তো এই বাঁধাকপিটা কিন্তু একটু কালচে কালচে ভাব আসবে। তারপরে এই যে বাটি ধোয়া জল, বাঙালির তো বাটি ধোয়া জল মানে মশলা ধোয়া জল, তারপরে শিল ধোয়া জল মানে শিলে মশলা বাটার পরে জল যেটা থাকে, কড়া ধোয়া জল, সরি খুন্তি মানে ধোয়া জল, এগুলো না দিলে তো তরকারিতে টেস্ট হয় না বলো। আর তোমরা যারা একটু চিংড়ি দিতে চাইছো, চিংড়ি কাঁকড়া তোমরা যারা দিতে চাইছো তারা কিন্তু দিতে পারো, তবে আমি একটু স্কিপ করে গেছি, চিংড়িটা এখানে দিইনি। কারণ কি বলতো, আমার শাশুড়ি মা বলে কি চিংড়ি দিতে হবে না, শুধুই কর। তো এই তো করছি, দেখো এদিকে আমার কষানো হয়ে গেছে, আর জলও দিয়ে দিয়েছি। দেখো আমি কিন্তু এখানে গরম জল অ্যাড করেছি, তোমরা চাইলে কিন্তু ঠান্ডা জলও অ্যাড করতে পারো। তো যেহেতু আমার মেয়ের স্কুল রয়েছে এই কারণেই আমি গরম জল অ্যাড করেছি। একদম শুকনো শুকনো করলেই রেডি হয়ে যাবে তোমার বাঁধাকপি শুকনো।
তো ফ্রেন্ডস, এই যে রান্না বান্না হয়ে গেল, আর কিছু কাচাকুচি বাকি আছে বুঝলে তো, সেগুলো করব, সব কাচাকুচিগুলো করব। সকাল থেকে বৃষ্টি, প্রত্যেকেরই বৃষ্টি হচ্ছে জানি, তো আমাদেরও সেম বৃষ্টি হচ্ছে। তো এখন কাচাকুচিগুলো করে নেবো। বাইরে দেখি দিয়ে দেবো, না হলে ওই যে ঝুলন বারান্দাতেই দিয়ে দেবো। ঝুলন বারান্দার ওইদিকে না বেশ হাওয়া হাওয়া রয়েছে বুঝলে। আর এই যে আবার ঘরদোরগুলো মুছলাম, ঝাড় আসে দিয়ে দিলাম সব। আর মেয়েকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি বুঝেছো, মেয়েকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো এবারে সব হয়ে গেল কাজ বাজ, এবারে এই কটা কেচে নেবো নিয়ে আর তো 12টা থেকে লাইভ করব। তোমরা জানো 12টা থেকে আমি লাইভ করি। তো এই যে, আর আমাদের পুকুরে মাছ ভাসছে, ওই দেখো, তোমাদের বোধহয় বুঝতে পারছো না না গো, ওই তো দেখো ওখানে মাছ ভাসছে বুঝলে তো। তো যাই হোক, কাচাকুচিগুলো করে নিই। কালকে video দিয়েছি, কালকে বৃষ্টির মধ্যে video করেছি তো বুঝতে পারিনি বুঝলে, বেশি এই পোটটা দেখা যাচ্ছিলো, তাই না বলে, পোটটা বেশি দেখা যাচ্ছিলো, আমি বুঝতে পারিনি আসলে কি বলতো, বৃষ্টির মধ্যে করেছি তো ব্লগগুলো মানে video টা, যে কারণে। আর আমাদের না জবা গাছগুলো যেন হয়েছে আবার, বুঝলে তো। এই যে দেখো, এই দেখো, এই জবা গাছটা টবে দেওয়া আছে, এই দেখো, দেখছো টবে দেওয়া রয়েছে। আর এইদিকে লাল ফুলের জবা, তারপর গোলাপি জবা সব রয়েছে। এই যে একটা কুঁড়ি এসছে দেখো, এই যে এই কুঁড়ি, ওই যে হলুদ জবার কুঁড়ি দেখতে পাচ্ছ, ওই যে হলুদ জবার কুঁড়ি। তো এইদিকে প্রচুর এই দেখো জবা গাছগুলো হয়েছে, দেখছো কি সুন্দর। এই একটা জবা গাছ। আর এই যে জবা গাছটা দেখতে পাচ্ছ, এইদিকে যে জবা গাছটা, ওই যে ওই জবা গাছটা না পুরোনো জবা গাছ। তো এই যে এবারে চলো কাচাকুচিগুলো করে নিই, নাহলে আবার স্নান করবো, লাইভ করবো, অনেক দেরি হয়ে যাবে বুঝলে তো। তোমরা তো অনেকে লাইভে আমার মানে কখন আসবে দিদিভাই, আমার লাইভের অপেক্ষায় থাকো যে এত দেরি করলে কেন, এত দেরি হলো কেন। সংসারে কাজকর্মগুলো সেরে তবে তো আসবো বলো। video আপলোডের ব্যাপার থাকে, তারপরে একে অপরের লাইভে যেতে হয়, আধা ঘন্টা এক ঘন্টা করে টাইম দিতে হয়, তো এই কারণেই। তো অয়ন ভাই প্রতিদিন আমার video গুলো দেখো ভাই, কেমন লাগলো রেসিপিটা তুমি কিন্তু অবশ্যই বলবে। আর একবার ট্রাই করে দেখো ভাই, ভালো লাগবে। কি বলো তো, বাঁধাকপি না আগে শুকনো করে রেখে দেবে। শীতের বাঁধাকপি মানে লাস্টের দিকে যখন 2 টাকা 3 টাকা করে বিক্রি হয়, তখন 2-3টে বাঁধাকপি কিনে শুকিয়ে রেখে দেবে, ঠিক আছে। তবে চড়া রোদে দিতে হবে শুকনো করতে, কিন্তু কম রোদে দিলে হবে না। ফাল্গুন মাসে যে চড়া রোদটা হয়, পুরো ফাল্গুন মাসে চড়া রোদে শুকনো করবে, করে আর রেখে দেবে, নাহলে কিন্তু পচে যাবে। আর মানে একদম কাঁচের কন্টেনারে রাখলে তো ভালোই হয়, নাহলে এয়ার টাইট যে কন্টেনারগুলো হয় ওতে রেখে দেবে। তো তুমি একবার ট্রাই করে দেখো, তারপরে বলো যে দিদি ভাই। আর ওতে চিংড়ি দিলে তো পুরো জমে ক্ষীর হয়ে যাবে। আমি চিংড়ি দিয়ে করিনি সত্যি কথা যেটা। তো চলো এই জামা কাপড় কটা কেচে নিই কেমন ভাই, কিন্তু জানাতে ভুলবে না আমাকে একদমই। তো চলো।
তো দেখো এখন তো আকাশ বাবাজির মানে কোনো ঠিক ঠিকানা নেই, কখন বৃষ্টি কখন রোদ কখন কি, মানে ও নিজেই জানে না। আর এখন বর্ষাকাল, শ্রাবণ মাস পড়তে যাচ্ছে যাচ্ছে, তো গান কথাতেই তো রয়েছে তাই না বলো, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে। মানে কি বলো তো, শ্রাবণের কি বলে 12 পশলা না কি এরকম বলে না, অঝরে ঝরে যায়। তো যাই হোক, মানে সকালবেলা উঠলেই দেখবো বৃষ্টি হচ্ছে, মানে যখনই সকালে উঠছি তখনই দেখছি বৃষ্টি হচ্ছে। তো এই কারণেই আগে ঘরদোরগুলো পুরোটাই পরিষ্কার করে নিচ্ছি, ওপর নিচ সবটা মোছামুছি করছি। কারণ কি বলতো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই যে খুব গরম পড়তে কিন্তু আমি উপরের ঘরে এক দুদিন করে স্কিপ করে দিতাম মোছামুছিতে।
তো এখন যেহেতু মানে একটু মানে বৃষ্টি হচ্ছে, মানেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যে কারণে কিন্তু আবার ওই যে মোছামুছি স্টার্ট করে দিয়েছি। থাকতে পারি না বুঝলে তো, কি করব বলো তো। তো এদিকে দেখো, তো একটু বেলার দিকে না মানে কি বলবো আকাশটা একটু ধরন হয়েছিল বুঝলে, যে কারণে এই যে বেশ কয়েকটা কাচাকুচি ছিল সেগুলোই কাচাকুচি করে নিচ্ছিলাম। আগের দিনকে ঝুলন বারান্দায়, মানে আমার ঘরের ঝুলন বারান্দায় বেশ কয়েকটা জামা কাপড় দিয়েছিলাম, আর একটা ওড়না না বেশি হয়েছিল, মানে দেওয়ার জায়গা ছিল না, তো সেটাই এই বালতিতে রয়ে গিয়েছিল জানো তো, মানে দেওয়া আর হয়নি। তো যাই হোক সেটা আবার এই যে জল দিয়ে ধুয়ে দিলাম, মানে কেচে দিলাম বুঝলে। আর আমাদের পুকুরটা পুরো জল থই থই করছে বুঝলে তো, যদি গরমের সময় এরকম জল থাকতো না, আমার মেয়েটাকে একটু সাঁতার শিখিয়ে দিতে পারতাম জানো। তো এখন তো দেওয়া যাবে না, কারণ নতুন জল হচ্ছে, মানে এখন পুকুরে নামালেই শরীর খারাপ হয়ে যাবে। এমনিতেই ও সবসময় কলের জলে চান করে ছোট্ট থেকে। তো যাই হোক এদিকে দেখো আমার হয়ে গেল কাজকর্ম। তো চলো এবারে জামা কাপড়গুলো মেলবো। আর ওই যে বেড কভারটা দেখতে পাচ্ছ, ওটা আমার শাশুড়ি মা একদম সকালে কেচেছিল বুঝলে তো। একবার দিচ্ছে একবার তুলছে, একবার দিচ্ছে একবার তুলছে। ওর থেকে বাবা আমি বেলায় কেচেছি অনেক ভালো, একবারে দিয়েছি একবারে তুলেছি, মানে কি বলতো একদম বৃষ্টি হয়নি বেলাতে। সত্যি কথা বলতে কি বলতো বন্ধুরা, এই যে মানে মানে জামা কাপড় দেখবে বারবার তুললে দিলে তুললে দিলে না জামা কাপড় দেখবে কেমন একটা তুলতুলে ভাব হয়ে যায়। তারপরে কি বলবো একটা কেমন ভাব থাকে, একটা টান টান যে শুকনো হবে সেই ভাবটা থাকে না কিন্তু জামা কাপড়ের মধ্যে। তো হয়তো অনেকে তাও মানে ভাবো কি এবার কি মানে টান টান করে শুকনো হবে, নুদনুতে হয়ে যায়। হ্যাঁ গো, এটা আমি অনুভব করি বুঝলে তো। জামা কাপড় একবার দিলে একবারে যদি তুললে সেই জামা কাপড়ের শুকনোর ধরনটা আলাদা হয়, আর তুমি বারবার দিলে বারবার তুললে সেই জামা কাপড়ের ধরনটা কিন্তু আলাদা হয়। তো তোমরা একটু আমি যেটা বললাম একটু হচ্ছে কি লক্ষ্য করে দেখো যে হ্যাঁ পূজা ঠিক বলছে কি ভুল বলছে। তো এইদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো কিন্তু আমার মেলা হয়ে গেল। তারপরেই এই যে পা ধুতে যাচ্ছি, কারণ কি বলতো ওই যে অনেকক্ষণ মানে জামা কাপড় দিয়েছি মানে কাদা কাদা ভাব, আর এই কাদা পা নিয়ে ওঠা যাবে না, উঠলেই আমার শাশুড়ি মা দেবে দুমদুম করে বুঝলে তো। মানে কি বলবো আমার শাশুড়ি তো ভীষণ পরিষ্কার, একদম নোংরা পায়ে ওঠা যাবে না, মানে দাবা ঘরে হাঁটাই যাবে না। এই রকম আমি যেই থেকে বিয়ে হয়ে এসেছি সেই থেকেই ওনার থেকে আমি সমস্ত রকম টিপস ট্রিক্স সব কিছু আমি শিখে নিয়েছি বুঝলে তো।
তো বিকালবেলা দেখো বসিয়েছি চা, চা বসিয়েছি। আর এইদিকে দেখো মা কুমড়ো আলু তরকারি করছিল, এই যে আমি নামালাম, এই যে কুমড়ো আলু কড়াই মটর কড়াই দিয়ে এই যে তরকারি করছিল, নামিয়ে রেখেছি। আর এই যে এখানে বসিয়েছি এখন চা, চা খাবো, বাট দুধ চা খাবো, ঠিক আছে, গ্রিন টি নয়, দুধ চা খাবো একটু। খাই, কদিন আর খাবো, কদিন আর মানুষ বাঁচবে, খেয়ে বাঁচে, তোমরা কি বলো?
দুধ চা খাওয়ার নেশা থাকলে যা হয় বুঝলে তো, তো সেটাই হয়েছে আমার, মানে কিছুতেই খাওয়া ছাড়তে পারছি না দুধ চা। তো সেটাই এই যে করছি, আমি আর আমার হাজব্যান্ড খাবো। তো হাজব্যান্ডকে প্রথমে বলেছিলাম দোকানে খেয়ে নাও।
তো ফ্রেন্ডস এই যে চা এসে খেলাম, আর চা এসে খেয়ে দেখো এখানে কয়েকটা বাসন রয়েছে, এই যে সেগুলোই মাজবো। আর ওই যে দেখো কি সুন্দর ওয়েদারটা দেখছো। আজকে তো তোমাদেরকে তেমন করে বিকেলে কোনো রকম video দিই না বলো, কারণ লাইভের চক্করে পড়ি, এই কারণে কোনো রকম video দেওয়া হয় না। তো সবাই বলছে একটু video র দিকে ফোকাস কর, শুধু লাইভ করলে হবে না, একটু video র দিকে ফোকাস দে। তো আজকের মেয়ের রয়েছে ড্রয়িং, তো যাবে ড্রয়িংয়ে। তো ভাবলাম কি তাহলে মেয়ে যখন ড্রয়িংয়ে যাবে তখনই তাহলে আমি লাইভটা করব। তো এই কারণে এখন 5টা বাজতে যাচ্ছে, লাইভ করিনি বুঝলে তো, করিয়ে তাহলে। আর এই যে কি সুন্দর যে হাওয়া দিচ্ছে, আমাদের যেহেতু মাঠের ধারে বাড়ি না, তো এই কারণে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখছো, চারিদিকে সবুজ, দেখো চারিদিকে শুধু সবুজ, তাই না বলো? এই যে সবুজের মাঝে আমি কেমন লাগছে বলো? এই যে তো এই যে, আর আমাদের এই মাঠের এইখানে না কলমি শাক কত হয়েছে দেখবে, দাঁড়াও, ওই যে দেখো, ওইগুলো কিন্তু সব কলমি শাক বুঝলে তো, মানে এই যে ফাঁকা জায়গার পরে যেগুলো মানে শাকগুলো দেখতে পাচ্ছ ওগুলো সব কলমি শাক। আর এই যে আমাদের বাড়ির পিছন, এটা দেখো, এই যে পিছনটা দেখতে পাচ্ছ। তো মাঝে মধ্যে তোমাদের সাথে গল্প করতেও ভালো লাগে বলো, কাজকর্ম তো করি, কাজকর্ম তো রয়েইছে, দেখো আমি কিভাবে কাজ করি না করি সবটাই দেখো। আর আমাদের কাছে পেঁপেগুলোর অবস্থা শুধু দেখবে, পেঁপেগুলো শুধু দেখো কেমন হয়েছে, একটু একটু হয়ে রয়েছে দেখো, এ দেখো এই যে পেঁপেগুলো দেখো কেমন বাড়ছে না বুঝলে তো, এর মানে এর আয়ুই এইটুকানি, আবার পিঁপড়ে ধরেছে। তারপরে এখানে রয়েছে একটা পুঁই শাক, এই যে পুঁই শাক। আর এইখানে যে পুঁই শাক কটা ছিল ওই পুঁই শাকগুলো সব ডগ কেটে খাওয়া হয়ে গেছে। তো মা ওইদিকে আটা মাখছে, রুটি করব। রুটিটা তাড়াতাড়ি করি, মা বলে কি দুপুরবেলা ঘুমাইনি, তাহলে তাড়াতাড়ি রুটি করে নি, এই কারণে রুটি করব, এই আছে। তো চারিদিকে শুধু পেয়ারার দানা পড়ছে আর পেয়ারা গাছ হচ্ছে, বুঝলে। আর মাঠে কত খেলা হতো বলো তো, এখন বর্ষার জন্য সব বন্ধ হয়েছে। এই দেখো মাঠে ঘাস, এই যে ওই দেখো এখানে কত খেলা হতো, আমরা বসতাম এই কর্নারটায়। তোমাদের সব রকম তো video দিয়েইছি বলো। আর এখন তো মানে কি বলবো, পুরো মাঠ ঘাসে ভরে গেছে। এই তো তোমাদেরকে তো আগেই বলেছি বলো তো, যখনের কিছু কিছু মানে টুকটুক করে বাসন পড়বে, সেই বাসনগুলো যদি টুকটুক করে মেজে নেওয়া যায়, মানে অল্প কয়েকটা বাসন যদি অল্প সময়ের নিয়েই যদি মেজে নেওয়া যায়, তাহলে দেখবে অনেক বাসন আর হবে না, তাই না বলো? তোমার কষ্ট হবে না বাসন মাজতে। তো সেটাই, এখানে চায়ের বাসন, আমার মেয়ে স্কুলে নিয়ে গেছিলো টিফিন বক্স, হ্যাঁ এই যে টুকিটাকি বাসন। তারপর ওইদিকে আমার শাশুড়ি মা খাবার করছে, তো সেগুলো টুকিটাকি বাসন সেগুলো নিয়ে চলে এসেছি ঘাটে, মেজে নিই, কারণ সকালে তাহলে অল্প কয়েকটা বাসন পড়বে। তো আমি তো এইরকম মানে ট্রিপ মানে একটু একটু করে আমি অ্যাপ্লাই করি, তোমরা চাইলেও কিন্তু এরকম করতে পারো। অল্প অল্প কিছু বাসন পড়লো, ঘরে যদি সিন থাকে মেজে নিলে, নিয়ে রেখে দিলে একটা গামলিতে উবুড় দিয়ে, দেখবে কি বলো তো যখন অনেকটা বাসন পড়বে তখন তাহলে আর কষ্ট হবে না, বুঝলে তো। তারপরে এইদিকে বাসন কোসন মেজে এসে দেখছি শাশুড়ি মার পুরো আটা ফাটা মাখা একদম রেডি, তো আমি শুধু বেলে দেব। তো যেহেতু আমরা সবাই রুটি খাই, মানে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার হাজবেন্ড, মামা শ্বশুর রয়েছে, তো সবাই যেহেতু রুটি খাই, বেশ অনেক রুটি হয় বুঝলে তো, প্রতিদিন 20টা করে। আমি খাবো দুটো, আমার হাজব্যান্ড খাবে 3টে, আমার মেয়ে খাবে দুটো, এই রকম করে করে আমরা সবাই খাই বুঝলে তো, মানে 20-21টা করে এরকম রুটি হয়। তো যাই হোক, এবারে মা যেহেতু, মা তো যদি একা বেলে একা শেখে তাহলে কতটা দেরি হয় বলো। সত্যি কথা বলতে কি বলো তো, বিকালবেলা না আমি তেমন একটা করি না, মাই করে বেশি বুঝলে তো, তরকারি করা, আটা মাখা, আমি তো লাইভ করি, তো মা বলে তুই তাহলে লাইভ কর, আমি এদিকে খাবার করি, ওই যে রুটিটা শুধুমাত্র বেলে দিই। তো আজকে আমার একটা ফ্রেন্ডস মানে ফার্স্ট টাইম লাইভে আসবে 5:30টাতে। তো যেহেতু বললো যে পূজা তুমি এসো 5:30টায়, তো এই কারণে ভাবলাম কি ঠিক আছে তাহলে আমি 5:30টায় তার লাইভে যাই, আমি তাহলে সন্ধ্যাবেলা করব, একে দুয়ে মেয়েটাও যাবে ড্রয়িংয়ে, তাহলে ঠিকই আছে। তো তার লাইভেও একটু সময় দিলাম, আর আমি এদিকে রুটিও বেলে দিলাম, মানে শাশুড়ি মাকেও সময় দিলাম। সব কাজ দেখো বজায় একদম পরিপাটি কাজ। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, এই যে পরিপাটি করে কাজ করতে কিন্তু আমার খুব ভালো লাগে।
তো এই যে রুটি আসে করে মেয়েকে খাইয়ে দিলাম বুঝলে, ও খেয়ে দিয়ে এখন যাচ্ছে এই যে ড্রয়িংয়ে, ওই যে ড্রয়িংয়ে যাচ্ছে।
গালে মুড়ি আছে নাকি?
না না জল খাইয়ে দিলাম তো। আর এই যে আকাশটা আজকে মেঘলা মেঘলা নেই বুঝলে তো, একটু পরিষ্কার আছে। আর যা বৃষ্টি লেগেছে সে কি আর বলবো, বৃষ্টি তো একদমই থামছেই না।
আস্তে আস্তে যা।
এই আসতে যা, পড়ে যাবি, চটি পড়ে আছিস এমনি।
তো কি বলবো আর, আর বর্ষাকালে তো গ্রামের অবস্থা মানে কি বলবো, দুরবস্থা। মানে বর্ষার সময় গ্রামে যে কি হয় সে একমাত্র গ্রামের মানুষরাই জানে। তো সারাদিন বৃষ্টি, আর কালকে এরকম সময় বৃষ্টি পড়ছিল, তো আজকে এরকম সময় বৃষ্টিটা হচ্ছে না, বুঝলে। ওই যে শোনো ঝিঝি পোকা, আমার ভিডিওতে ঝিঝি পোকা এইসবের মানে ইয়ে নেই, অভাব নেই। ঝিঝি পোকা ব্যাঙ ডাকবে বর্ষার সময় বং বং করে। আর এই যে আমাদের বাড়িটা এখনো পর্যন্ত রং করে উঠতে পারিনি। এই যে মা বসে রয়েছে ওখানে, আর ওরা ওই যে চলে যাচ্ছে। তো চলো এবার গিয়ে আমি লাইভটা স্টার্ট করব। লাইভ করিনি কারণ সুস্মিতার লাইভ করবে বলছিল, আসবে আসবে করছিল, ওর লাইভে আসা হচ্ছিল না। তো ভাবলাম কি তাহলে ঠিক আছে সুস্মিতার লাইভে থাকি আধ ঘন্টা 45 মিনিট, তারপর যাব। তো যে কারণে চলো এখন 6:30 থেকে আমি লাইভটা স্টার্ট করব, ওই 9:30 পর্যন্ত থাকবো। তো চলো। তো এই যে আর ঘরের বিছানা আসে এখনো পর্যন্ত, মানে দুপুরে একটু শুয়েছিলাম, মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম, তো তোলা হয়নি, বুঝলে তো। তো এই দাঁড়াও, এই লাইটটা জ্বেলে দিই আর এই লাইটটা অফ করি। তো এই দেখো আমার মেয়ে এই খেজুরটা খায়, দাঁড়াও তোমাদেরকে দেখাই। অনেকে জিজ্ঞাসা করছিল, এই যে দেখো, এরপরে যখন কিনে আনবো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এই খেজুরটা ও খায়, এই যে টিফিনে দিয়েছিলাম, তো টিফিনে নাকি ওর দাঁতে ঢুকে গেছিলো। যে ভাই আমার বোন ব্যাগ, ও এটা নিয়ে যাবে না। তো যাই হোক,
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো সবাই টাটা।